ন্যাশনাল স্পেস ডে প্রথম উদযাপন করা শুরু হয়েছে তেরোই অগাস্ট দু হাজার তেইশ সাল থেকে। এবারও কিন্তু দেখা গেছে এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে ভারতের গর্বের মুহূর্তের স্মরণে, যখন চন্দ্রযান তিন সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। এই ঐতিহাসিক কৃতিত্বের মাধ্যমে ভারত হলো প্রথম দেশ যে চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছাতে সক্ষম হয়। নরেন্দ্র মোদীর এই দিনটিকে ঘোষণা করে ন্যাশনাল স্পেস ডে হিসেবে, যাতে দেশের বিজ্ঞান মনস্ক তরুণ প্রজন্ম মহাকাশ বিজ্ঞানের প্রতি আগ্রহী হয় এবং ভবিষ্যতে বৈজ্ঞানিক সফলতায় অনুপ্রাণিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা, পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা কি বলছেন শোনাবো।
বিধায়ক বলেছেন যে এটা একটা সেন্ট্রাল লোকেশন, সব দিক থেকেই লোকের আনাগোনা, কাঁচারতল থেকে আসছে বা এদিকে ধলাই থেকেও লোক আসছে, কৈলাসহর থেকে আসছে। এই সেন্ট্রাল লোকেশনটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, মানুষকে যদি সচেতন করতে পারি, it will be beneficial to this state. তখন আমার মনে হলো যে পাঁচটা ইংলিশ মিডিয়াম স্কুলকে এখানে আমন্ত্রণ করা হোক এবং পাঁচটা বেঙ্গলি মিডিয়াম স্কুলকে আমন্ত্রণ করা হোক। আমন্ত্রণ করতে গিয়ে ডিও সাহেব এসছেন আজকে এখানে?
স্যার, আমি O S D O S D sir, D R representative.
You are the okay. So ওনারা এমন ভাবে আমন্ত্রণটা করেছেন, সদ্য যে স্কুলগুলো বিদ্যাজ্যোতি স্কুলে পরিণত হয়েছে, এগুলো কিন্তু হঠাৎ করে বাংলা মিডিয়ামকে ইংলিশ মিডিয়ামে পরিণত করা হয়েছে। এইটাকে ওনারা ইংলিশ মিডিয়াম বলছে। আরে এই স্কুলগুলো ইংলিশ শিখতে শিখতে আরো দশ বছর লাগবে। তো যাই ইংলিশ বলবে, বলবে আমি ইট রাইস বলবে, এখন তো ওই জায়গাতেই আছে, আমি ভাত খাই, I eat rice বলবে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। ন্যাশনাল স্পেস ডে উপলক্ষে কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়, জল সেচনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।